হতে পারে অ্যানিভার্সারি, তাই বলে কি ঝগড়া হবে না? স্পেশাল দিন মানেই হচ্ছে এক্সট্রা ড্রামা প্লাস এক্সট্রা ভালোবাসা। তো কি হলো আমাদের সাথে সেটা দেখো।
তোমার ওটা ধার থেকে ছিল, আমার এদিকে বেশি ছিল।
নাও তোমারটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর তাই হয় সেই জিনিস।
ওটাই।
ভিডিওটা ঝগড়া দিয়ে শুরু হলেও দিনটা কিন্তু ঝগড়া দিয়ে শুরু হয়নি। অ্যানিভার্সারির দিনটা খুব ভালো গেছে।
ছোট্ট করে কিভাবে অ্যানিভার্সারিটা নিজেদের মতো করে কাটালাম সেটাই তোমরা দেখতে থাকো।
আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করি।
আমাদের বিয়ে হয়েছিল অগ্রহায়ণ মাসে, আর অগ্রহায়ণ মাস মানে ভরপুর ওয়েডিং সিজন। তো অ্যাজ আ মেকআপ আর্টিস্ট আমার প্রত্যেক বছরই কাজের প্রচুর রাশ থাকে, তাই কোনো বছরই অ্যানিভার্সারি পালন করা হয়নি। সত্যি এটা ভাবতেই অবাক লাগে যে এই সাত বছরে প্রথম অ্যানিভার্সারির জন্য ফাঁকা সময় পেয়েছি আমরা দুজনে। তো ভাবলাম চলো এটাকে ছোট্ট করে একটু সেলিব্রেট করা যাক। কিছু কথা না বললেই নয়, এই যে সাতটা বছর আমি কাটিয়ে ফেললাম, এটা আমার কাছে অনেক একটা আশ্চর্যের বিষয়। কারণ আমি ভাবতাম বিয়ে আমার দ্বারা সম্ভব নয়। বিয়ে মানে প্রচুর দায়িত্ব, চাপ, আর সত্যি বলতে নিজের স্বাধীন জীবনের একদম শেষ।
আর
যখন বিয়েটা করে ফেলি তখনও দু তিন বছর ধরে এইসবই ভাবতে থাকি, কখনো কখনো কুইট করার কথাও ভেবেছি।
কি
বলতো, প্রেম আর বিবাহিত জীবন দুটোর মধ্যেই কিন্তু আকাশ আর পাতাল তফাৎ। প্রেমের সময় সবকিছু স্বপ্নের মতো লাগে, কিন্তু বিয়ে হচ্ছে সেই স্বপ্নটার বাস্তব পরীক্ষা। বিয়ের পর বুঝতে পারবে যে ভালোবাসা শুধু ফিলিংস নয়, এটা দায়িত্ব, একটা রুটিন, এটা একই মানুষকে প্রতিদিন নতুন করে বেছে নেওয়ার জার্নি।
পারফেক্ট
কাপল এই শব্দটা শুনতে যতটা সহজ, বাস্তবে সেটা কতটা লড়াই করতে হয় তার জন্য সেটা শুধু তারাই বোঝে যারা সম্পর্কটাকে বাঁচিয়ে রাখে। সময়ের সাথে সাথে এটা বুঝতে পারলাম যে জীবনসঙ্গী যদি সঠিক হয় তাহলে তোমার সমস্ত ভয়গুলো মুছে যায়, অনিশ্চয়তাগুলো কমে যায়, আর সম্পর্কটা হয়ে ওঠে সুন্দর, স্থির, শান্ত।
তো চলো আবার ঝগড়াতে ফেরা যাক।
তোমার ওটা ধার থেকে ছিল, আমার এদিকে বেশি ছিল।
নাও তোমারটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও কারটা বেশি ছিল দেখাও, নাও কারটা বেশি ছিল দেখাও। আমি জানি এটাই হবে, কারণ এটা রাবারের জিনিস। ঠিক আছে, এটা হচ্ছে কেকটা খাও।
তো কেসটা হয়েছে এরকম যে অ্যানিভার্সারির জন্য যে ভিডিওটা তোমরা দেখেছো আমি আপলোড করেছিলাম, তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছিলে। প্রথম থেকে খুব সুন্দরভাবে শটগুলো নেওয়া হচ্ছিল। এবার কেক কাটার যে শটটা ছিল ওটা সবথেকে সাবধানে শটটা নেওয়ার চেষ্টা করেছিলাম যে ওটা যেন খুব ভালো হয়, পারফেক্টলি হয়, কারণ ওটা রিটেক করা যাবে না। তখনই গন্ডগোলটা বাঁধলো যে আমি ক্যামেরাটা অন করা সত্ত্বেও যাই হোক ক্যামেরাটা অন হয়নি, আর কেকটা কাটার সময়ও দুজনের মধ্যে গন্ডগোল হয়ে যায়। দোষটা বেশি আমারই ছিল।
অ্যানিভার্সারিটা খুব একটা ফ্যান্সি ছিল না, বরং দু চারটে ঝগড়া টগড়া হলো ঠিকই, কিন্তু দিনের শেষে আবার একসাথে বসে এসব নিয়ে কিন্তু হাসলাম। এটাই তো ম্যারিড লাইফ, তাই না?
যা সিঁদুর নাকে পড়লো না, আর সুখী হবে না আমার বউ।
তো ভিডিওর শেষে একটাই কথা বলবো, রিলেশনশিপ খুব একটা সাজানো গোছানো না হলেও চলবে, শুধু অনুভব করার মতো হওয়া উচিত। Bye, keep loving.